সত্যি বলতে এই সপ্তাহটা বা আমাদের ভারতীয় শেয়ার মার্কেটের ক্ষেত্রে খুব খুব পজিটিভ একটা কিন্তু দিক গেছে। এই সপ্তাহে গতকাল আমরা যেরকম একটা ফিডব্যাক পেয়েছি শেয়ার মার্কেট থেকে, সেটা প্রচণ্ড কিন্তু কোথাও গিয়ে ভালো। ইভেন আজকে যেভাবে মার্কেট এন্ড হলো সেই জায়গাটাও কিন্তু খুব ভালো হয়েছে। মানে অ্যাটলিস্ট মার্কেট ক্র্যাশ কিন্তু করেনি। মার্কেট গতকাল কোথাও গিয়ে যেভাবে মার্কেটটা বেড়েছিল সেই মার্কেটটা আজকের কিন্তু ডাউন ট্রেন্ডে যায়নি অ্যাটলিস্ট। এবং এটা হয়তো অনেকে বলছিল যে কালকের মার্কেট এতটা প্রায় 1%-এর উপরে বা বেড়েছে, মানে সেটা আজকের কোথাও মার্কেট হয়তো পড়ে যাবে, বাট স্টিল আজকের কিন্তু কোথাও গিয়ে মার্কেট পড়েনি এবং আজকেও কোথাও গিয়ে মার্কেট একটা ভালো রকমের পজিটিভ কিন্তু রিটার্ন দিয়েছে। এর পেছনে অনেকগুলো কিন্তু কারণ আছে, আমি ওয়ান বাই ওয়ান কিন্তু ডিসকাস করব এই ভিডিওর মধ্যে। তো সবাইকে অনুরোধ, ভিডিওটা আপনারা একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে আজকের নিফটি 50 বলি বা আমাদের সেন্সেক্স বলি, তো প্রত্যেকটা সেক্টর প্রত্যেকটা জায়গায় কিন্তু বেশ ভালো রকমের কিন্তু রিটার্ন দিয়েছে। মানে নিফটি 50 যে ল্যান্ডমার্কটা তৈরি করেছে সেটা 25,000 যে ছাড়িয়ে যাবে সেটা আমরা কিন্তু আশা করছিলাম, এবং সেটা কিন্তু কোথাও গিয়ে 25,500 কিন্তু ছাড়িয়ে গেছে। প্রায় 25,625 কিন্তু বর্তমানে নিফটি 50 কিন্তু বর্তমানে রয়েছে। এবং সেই জায়গাতে সেন্সেক্স কিন্তু মর্গান স্ট্যানলি একটা স্টেটমেন্ট দিয়েছিল যে এই বছরে হয়তো 1 লাখ ক্রস করে যাবে বা 1,05,000-এ পৌঁছে যাবে। তো সেই বিষয়টা কিন্তু কোথাও গিয়ে আমরা হয়তো ইন ফিউচারে দেখলেও দেখতে পারি। তার কারণটা হচ্ছে ইতিমধ্যে সেন্সেক্স কিন্তু প্রায় 86,000, সরি 84,000, 84,000 কিন্তু পয়েন্টস ক্রস করে গেছে। এবং আজকেও ব্যাংক নিফটিও সেম রকমের সিনারিও আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পেয়েছি। তো বিষয়টা হচ্ছে গিয়ে এই যে গতকাল যেভাবে ডলারের প্রাইস পড়ে গেছিল এবং আমাদের আইএনআর আরও অনেক বেশি স্ট্রং হচ্ছিল, অর্থাৎ ইন্ডিয়ান রুপি অনেকটা বেশি স্ট্রং হচ্ছিল, তো সেইটা একটা কিন্তু ইম্পর্টেন্ট ফ্যাক্টর কিন্তু কোথাও গিয়ে কাজ করেছে আমাদের আজকে ভারতীয় শেয়ার বাজার। এবং গতকাল যখন আমি ভিডিওটা তৈরি করেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে যেখানে কোথাও গিয়ে লাস্ট 1-2 মাস 3 মাস আগের কথা আমি বলবো, যেখানে ডলারের এবং আইএনআর এর যে রেশিওটা অনেক বেশি ছিল, অর্থাৎ আমাদের ইন্ডিয়ান কারেন্সির প্রায় 87-এর কাছাকাছি কিন্তু কোথাও গিয়ে পৌঁছে গেছিলো। তো সেই প্রাইসটা আজকে কিন্তু কোথাও গিয়ে 85 অবধি কিন্তু কোথাও গিয়ে নেমে এসছে। 85 পয়েন্ট, গতকাল আমি যখন ভিডিওটা তৈরি করেছিলাম তখন কিন্তু 85.64 কিন্তু ছিল। তো সেই প্রাইসটা আজকে কোথাও কি 85.48, আমি যখন এই ভিডিওটাকে তৈরি করছি 48 জাস্ট কিছুক্ষণ আগে 5-1 কিন্তু ছিল। তো এই রকম অবস্থায় কিন্তু এসছে। অর্থাৎ আমাদের ইন্ডিয়ান কারেন্সি কিন্তু কোথাও গিয়ে অনেক বেশি বেশি করে কিন্তু স্ট্রং হচ্ছে, যেটা খুব খুব কিন্তু ইম্পর্ট্যান্ট একটা দিক এফআইআইদের জন্য বা ইনভেস্টমেন্ট করার জন্য। তার কারণটা হচ্ছে এফআইআই তো আর আমাদের ভারতীয় মুদ্রায় মানে ডিরেক্ট ডলার দিয়ে তো আর ইনভেস্টমেন্ট করতে পারে না, তাকে ভারতীয় মুদ্রাতে কিন্তু কোথাও গিয়ে কনভার্ট করতে হয়। তো সেই জন্য কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয় যে আজকের মার্কেট যে একটা পজিটিভ রিটার্ন দিল, যেটুকুই দিয়েছে, তার পেছনে এটা অন্যতম একটা প্রধান কারণ কিন্তু হতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে মিডল ইস্ট কান্ট্রির যে বিষয়টা, যে ওয়ার, যুদ্ধ একটা বিরতি কিন্তু হয়েছে এবং সেই একটা কিন্তু দিক রয়েছে এবং যার ফলে কোথাও গিয়ে মনে হয় যে মার্কেট সেখানেও কিন্তু একটা ভালো রকমের কিন্তু একটা ফিডব্যাক দিয়েছে এবং অয়েল অ্যান্ড গ্যাস ইন্ডেক্স সেই সেকশনটাও কিন্তু কোথাও গিয়ে ভালো রকমের একটা কিন্তু আমাদেরকে কিন্তু ফিডব্যাক দিয়েছে। এবং এই সমস্ত ডেটা কোথাও গিয়ে পাবলিকলি কিন্তু একদমই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং তাছাড়া বিশেষ করে আজকের oil and gas index বা ফাইন্যান্সিয়াল ইন্ডেক্স আজকের বেশ ভালো রকম কিন্তু মোটামুটি ফিডব্যাক দিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে বলবো অবভিয়াসলি যে যেহেতু ক্রুড অয়েলের প্রাইসটা কোথাও গিয়ে কমেছে, একটু হলেও তো কমেছে, গতকালের যা ডেটা ছিল প্রায় 6% মতো কিন্তু কমেছে, যেহেতু হরমুজ প্রণালীটা বন্ধ হয়নি, তো তার জন্য কিন্তু ক্রুড মানে অয়েল যে অয়েল অ্যান্ড গ্যাস যে সেকশনটা রয়েছে বা যে জোনটা আছে, সেই জোনটা ভালো রকমের কিন্তু আমরা ফিডব্যাক কোথাও গিয়ে কিন্তু দেখতে পেয়েছি। বিশেষ করে অয়েল অ্যান্ড গ্যাস ইন্ডেক্সটাই আমি বলছি ভালো রকমের কিন্তু আজকে ফিডব্যাক দিয়েছে। এবং বিশেষ করে আজকের গতকাল যেমন মোটামুটি লার্জ ক্যাপ ইন্ডেক্সটা ম্যাসিভ রিটার্ন দিয়েছিল, আজকের এই বিশেষ করে থিমেটিক ফান্ডস বা সেক্টরাল ফান্ডসদের যে সেক্টরগুলো আসে এবং তার সঙ্গে বিশেষ করে অয়েল অ্যান্ড গ্যাস ইন্ডেক্স, এই সেক্টরগুলো কিন্তু প্রচণ্ড ভালো রকমের কিন্তু একটা রিটার্ন দিয়েছে। তো এটাই ছিল আজকে মোটামুটি ভিডিও। মোটামুটি এটা হয়তোবা আশা করছি যে ইউএসএতে জুলাইতে আরও একটা ফেড রেট কাট হতে পারে, এটাও আমি আজকে একটা আর্টিকেলে পড়ছিলাম। তো এই জুলাইতে যদি ফেড রেট কাট হয় তাহলে কিন্তু কোথাও গিয়ে আরও একবার মার্কেটে আমরা কিন্তু একটা বুল রান দেখতে পেতে পারি। বুল রান এবং বিয়ার ফেজ সাইমালটেনিয়াসলি একে অপরের সঙ্গে কিন্তু কোথাও গিয়ে ইন্টারকানেক্টেড। এই যে আমরা রিসেন্টলি গত সেপ্টেম্বর মাস থেকে আমরা যে একটা খারাপ ফেজ দেখলাম আমাদের ভারতীয় শেয়ার বাজারে, এবং তারপরে তো আলটিমেটলি তো বুল রান তো এসছে, বুল রান তো বর্তমানে হচ্ছে। তো পেশেন্স রাখতে হবে, শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করতে গেলে পেশেন্স রাখতে হবে, পেশেন্স রেখে ইনভেস্টমেন্ট প্ল্যানিংটাগুলো কিন্তু করতে হবে। তা না হলে আমরা শেয়ার মার্কেট থেকে ভালো রকমের কিন্তু রেভিনিউ জেনারেট করতেই কিন্তু পারবো না। তো এটাই বেসিক্যালি আমার বলার উদ্দেশ্য ছিল। তো যেমন কোথাও গিয়ে মার্কেট থেকে আমরা ভালো রকমের রেভিনিউ জেনারেট করতে চাইবো, তখন কিন্তু আমাদেরকে ইনভেস্টেড থাকতে হবে। মানে এক বছর ইনভেস্টমেন্ট করবো আমরা, 15% প্রফিট পেয়ে যাবো, তা কিন্তু বস হবে না। অ্যাটলিস্ট 10 ইয়ার্সের ফাইন্যান্সিয়াল মানে প্ল্যানিং কিন্তু করে কিন্তু ইনভেস্টমেন্টটাকে অ্যাটলিস্ট জারি রাখতে হবে। এটাই বেসিক্যালি কিন্তু কোথাও গিয়ে বলার। তো সেক্ষেত্রে কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নেবেন এবং তারপরে প্রত্যেকটা কিন্তু ইনভেস্টমেন্ট প্ল্যানিং করবেন এবং সেটা মিউচুয়াল ফান্ড হোক, সেটা স্টক মার্কেট হোক, যে কোনো জায়গাতে। এবং অবশ্যই প্রত্যেকটা স্টকস, প্রত্যেকটা মিউচুয়াল ফান্ডস অবশ্যই তার ফান্ডামেন্টাল অ্যানালিসিস করবেন, ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে তারপরে কিন্তু ইনভেস্টমেন্ট প্ল্যানিংটা করবেন। This video is only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে মিউচুয়াল ফান্ড এবং স্টক মার্কেট সংক্রান্ত আরও ইনফরমেটিভ কিছু কিছু ভিডিওস নিয়ে। টাটা।